হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আমার এখনকার ট্রিক হচ্ছে যে আপনার ভোটার আইডি বা NID কার্ডের ছবি যদি অস্পষ্ট থাকে বা আপনি যদি সেটা সংশোধন করতে চান, তাহলে কিভাবে অনলাইনে আপনার ভোটার আইডি কার্ডটি সংশোধন করে নেবেন, আপনার ছবিটি পরিবর্তন করে নেবেন, সেই ট্রিকটি এখন আমি আপনাদের দেখাবো। তো ভিউয়ার্স, voter id card সংক্রান্ত আরও যে সকল ট্রিক আছে সেগুলো আপনি দেখতে পারবেন আমার এই চ্যানেলে। চলুন ভিউয়ার্স, দেখে নেওয়া যাক কিভাবে আপনি আপনার ভোটার আইডি কার্ডের ছবি পরিবর্তন করবেন। ব্রাউজারে গিয়ে গুগলে গিয়ে NID লিখলে এরকম আসবে যে হোম যেই অপশনটা আসবে প্রথমেই service dot N I D W dot gov dot B D, এই ওয়েবসাইটে আপনাকে ঢুকতে হবে প্রথমে, অথবা আপনি সরাসরি যে রেজিস্টার বাটনটা আছে এখানেও যেতে পারেন।
দেখুন, এখানে ক্লিক করার পর এরকম একটা উইন্ডো আসবে। এখানে আপনাকে যেটা করতে হবে যে উপরে দেখুন একটা অপশন আছে রেজিস্টার, এখানে ক্লিক করতে হবে। তো ভিউয়ার্স, রেজিস্টার ক্লিক করার পর এরকম আসবে। তারপরে আপনি এই যে নিচে দেখুন ডান পাশে যেটা আছে রেজিস্টার ফর্ম পূরণ করতে চাই, এখানে ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করার পরে দেখুন এরকম একটা ফর্ম আসবে, এই ফর্মটা আপনাকে ফিল আপ করতে হবে। তো ফর্মটা দেখুন উপরে যেটা আছে এটা মোবাইল এবং পিসি দুইটাতে একই রকম আসবে। উপরে আপনার NID কার্ডের নাম্বারটা দিতে হবে, আর অবশ্যই নাম্বার যাদের নাম্বারের সামনে জন্মসাল নেই তারা জন্মসালটা দিয়ে দিবেন। তারপরে এখানে জন্ম তারিখ দিতে হবে, মোবাইল নাম্বার, ইমেল, তারপরে এখানে বর্তমান ঠিকানা যা আছে আপনি এখান থেকে সিলেক্ট করে দিবেন এবং স্থায়ী ঠিকানাও এখান থেকে সিলেক্ট করে দিবেন। তারপরে একটি পাসওয়ার্ড দিবেন। পাসওয়ার্ডটা কী হবে দেখুন এখানে ইনস্ট্রাকশন দেওয়া আছে কি কি থাকতে হবে। তারপরে আপনাকে দুইবার পাসওয়ার্ডটি দিয়ে এখানে যেই লেখাটি আছে সেটা এখানে ইনপুট করতে হবে, ক্যাপচা যেটা আছে। তো ক্যাপচাটা আপনি এখান থেকে দেখে দেখে লিখবেন, যেটা ক্যাপিটাল আছে ক্যাপিটাল, যেটা স্মল আছে স্মল, এটা লিখে দিতে হবে। আর পাসওয়ার্ডের যে ইনস্ট্রাকশন সেটা কিন্তু আপনারা অবশ্যই ফলো করবেন, এখানে লেখাই থাকবে কিভাবে পাসওয়ার্ড দিতে হবে। তারপরে এটা দেওয়ার পরে রেজিস্টার বাটনে ক্লিক করতে হবে। রেজিস্টার বাটনে ক্লিক করার পর কয়েক সেকেন্ড সময় নেবে। দেখুন তারপরে আপনাকে এখানে লেখা আসবে অ্যাক্টিভেশন কোড সেন্ড টু, আপনি যে নাম্বারটি দিয়েছিলেন সেই নাম্বারে একটি কোড পাঠানো হবে। আপনি একটু আগে যে এখানে ফর্মটিতে দিয়েছেন সেই নাম্বারের কোডটি আপনাকে এখানে দিতে হবে যে নিচে। তো আমি কোডটি দিচ্ছি, তারপরে রেজিস্টারে ক্লিক করতে হবে।
তারপর দেখুন your code has been activated এখানে এসেছে। তারপরে আপনি আবার আপনার NID নাম্বারটি এখানে দেবেন। তো এই জন্য আপনি যে লগ ইন লেখা আছে উপরে এখানে একবার ক্লিক করবেন। এখানে ক্লিক করলে দেখুন এরকমই আসবে ফর্মটা। তো এখানে আপনি আপনার NID নাম্বারটি দিবেন, জন্ম তারিখ এবং পাসওয়ার্ডটি দিবেন এবং আপনি যেভাবে ভেরিফিকেশন কোড পেতে চান সেটাও এখানে সিলেক্ট করে দেবেন, মোবাইল। তারপরে এই যে ক্যাপচা যেটা আছে সেটা এখানে বসিয়ে দেবেন। তারপরে এই যে নিচে সামনে এখানে ক্লিক করতে হবে। দেখুন এখানে ক্লিক করার পর আপনার যে নাম্বারটি আছে সেই নাম্বারে কিন্তু একটি আবার কোড পাঠানো হবে, কারণ যাতে অন্য কেউ অ্যাক্সেস নিতে না পারে। তো সেই নাম্বারে যে কোডটি পাঠানো হবে সেই কোডটি আবার মানে আবার নতুন একটি কোড দেওয়া হবে, সেই কোডটা আবার এখানে দিতে হবে। তারপর লগ ইন এখানে ক্লিক করতে হবে। দেখুন এখানে ক্লিক করলে আপনার যেই NID কার্ডটি আছে সেটা এখানে শো করবে। দেখুন বিস্তারিত এখানে দেখা যাবে।
ভিউয়ার্স, লগ ইন করার পর আপনি যদি ভোটার আইডি কার্ডের ছবি পরিবর্তন করতে চান তাহলে এই যে দেখুন ছবি পরিবর্তন একটি ট্যাব আছে, এখানে যেতে হবে। তো এখানে গিয়ে দেখুন কিছু স্টেপ দেওয়া আছে, এগুলো অবশ্যই আপনি পড়ে নেবেন। তারপরে যে ছবি পরিবর্তন করার জন্য অ্যাপয়েন্টমেন্ট ফর্ম, এখানে ক্লিক করতে হবে। দেখুন এখানে ক্লিক করার পর আপনাকে যেটা করতে হবে, ডিস্ট্রিক্ট, আপনি যে ডিস্ট্রিক্টের বা যে ডিস্ট্রিক্ট থেকে কার্ডটি সংগ্রহ করবেন, সাপোজ আমি এখানে দিচ্ছি ঢাকা, কক্সবাজার দিচ্ছি, দেন উপজেলা কক্সবাজার, উখিয়া চকরিয়া দিলাম। তারপরে দেখুন এখানে যেই সবুজ বক্সগুলো আছে দেখবেন এগুলো হচ্ছে তাদের অফিস টাইম। এই ডেটগুলোতে তারা ছবি পরিবর্তনের জন্য আবেদন ফর্ম গ্রহণ করে থাকবে। আপনাকে এই ডেটগুলো থেকে যে কোনো ডেট সিলেক্ট করতে হবে। দেখুন এই সবুজগুলো, তো আমি যদি বাইশ তারিখ এটা এটা সিলেক্ট করতে চাই, বাইশ, এই যে দেখুন বাইশ এক দুই হাজার আঠারো এখানে ডেটটা বুক হয়েছে। টাইমটাও আপনি সিলেক্ট করে দিতে পারবেন কখন আপনি যাবেন। যে দেখুন বারোটা এরকম। তারপরে যে দেখুন বুক নাও, এখানে ক্লিক করে আপনি বুক করে নেবেন। দেখুন প্রসেসিং হচ্ছে।
তারপরে দেখুন এই যে এই ফর্মটি আপনি ডাউনলোড করে নেবেন। আর এই ইনফরমেশনগুলো আপনার সংশ্লিষ্ট উপজেলা নির্বাচন কমিশন কার্যালয়ে প্রেরণ করা হয়েছে অলরেডি। তারা আপনাকে যেটা করতে হবে, দেখুন এই ফর্মটা পূরণ করতে হবে, মূল ভোটার আইডি কার্ডটা এখানে সংযুক্ত করতে হবে। দেখুন এই যে দেখুন, তো এগুলো আপনি পূরণ করবেন। আর এই যে নিচের অংশটা, এটা হচ্ছে অফিস পূরণ করবে। এই ফর্মটি নিয়ে আপনাকে সংশ্লিষ্ট তারিখে যেতে হবে, যে তারিখটি আপনি সিলেক্ট করেছেন উপজেলা নির্বাচন কমিশনারের কার্যালয়, সেখানে গিয়ে ছবি তুলে আপনি আপনার কার্ডটি সংগ্রহ করতে পারবেন। এখানে লিখে দেবে যে আপনাকে কবে কার্ডটি সরবরাহ করা হবে।